আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Naimul Haque Shihoron সাংস্কৃতিক পরিষদের পরিচালক এবং আল-আকসা ইসলামিক একাডেমির পরিচালনার দায়িত্বে আছি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো সাম। এটি একটি ন্যাচারাল প্রোডাক্ট। এখানে প্রাকৃতিক ৮টি উপাদান দিয়ে এই প্রোডাক্টটি তৈরি। মধু, কালোজিরা, তিন, জাইতুন, রসুন, এভাবে ৮টি উপাদান দিয়ে তৈরি। যে উপাদানগুলো নিয়ে কোরআন হাদিসে অনেকগুলো আলোচনা রয়েছে, যেমন অত্তিনি ও জাইতুন, জাইতুন ফলের নাম রয়েছে, ও আনহার মিন আসালিম মুসাফফা, অর্থাৎ এটা জান্নাতের খাবার, জান্নাতের ভিতরে মধু দিয়ে মেহমানদারি করানো হবে। এইভাবে করে প্রাকৃতিক অনেকগুলো উপাদান দিয়ে এগুলো তৈরি। পৃথিবীর শুরু থেকেই এই ন্যাচারাল উপাদানগুলো কিন্তু ছিল এবং পৃথিবীর শেষ পর্যন্ত এই ন্যাচারাল উপাদানগুলো থাকবে। এই ৮টি উপাদানের নানাবিধ উপকারিতা রয়েছে, এক একটি উপাদানের এক এক ধরনের উপকারিতা রয়েছে। সাম এমন একটি প্রোডাক্ট, যেই একটা প্রোডাক্টের মধ্যে আমরা ৮টি উপাদান পাচ্ছি, যে ৮টি উপাদানই ন্যাচারাল এবং শরীয়তে এবং কোরআন হাদিসে যার বর্ণনা রয়েছে। আমাকে যারা চিনেন তারা অবগত আছেন, আমি অধিকাংশ সময় সফরে থাকি, কণ্ঠ দিয়ে কাজ করি। তো সফরে থাকলে শরীরে অনেক ক্যালোরি ক্ষয় হয়, শরীরে অনেক ঘাটতি থাকে, দুর্বলতা থাকে। তো আলহামদুলিল্লাহ আমার এনার্জি কখনো লস থাকে না, আমি যথেষ্ট এনার্জেটিক থাকি, কারণ আমি প্রতিদিন এই সাম সেবন করি, যার কারণে আমার শরীরটা স্ট্রং থাকে এবং আমি সম্পূর্ণ এনার্জি নিয়েই আমি সারা দেশে সফর করি। আমি চাইবো আপনারা যারা প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক উপাদানের মাধ্যমে সুস্থ থাকতে চান তারা এই সাম এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।